থাকছে তোমাদের জন্য ব্যঞ্জন ধ্বনি। তো ব্যঞ্জন ধ্বনি আর ব্যঞ্জন বর্ণ, এটা আজকে আমি ডিসকাস করব। তো ডিসকাসটা শুরু করা যায়, চলো। তো সবার আগে আমাদের জানতে হবে যে ব্যঞ্জন ধ্বনি কোনগুলা, যে ধ্বনিগুলা উচ্চারণ করতে স্বরবর্ণের প্রয়োজন হয়, ঠিক আছে? যেমন আকার, হ্রস্ব ইকার, একার, এগুলার প্রয়োজন হয়, সেইগুলিকে বলা হয় কি? ব্যঞ্জন ধ্বনি। মানে এই ধ্বনিগুলা অন্য ধ্বনিকে আশ্রয় করে সে কী করে? মানে তার অর্থ প্রকাশ করে, তার জন্য এর নাম কি? ব্যঞ্জন ধ্বনি। তো বাংলায় ব্যঞ্জন ধ্বনির সংখ্যা 30টি আছে। তো ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, আর ফলার সংখ্যা 200-র বেশি আছে, ঠিক আছে? তো কি বলা হয়েছে দেখো, বাংলার মধ্যে এই যে ব্যঞ্জন ধ্বনি আছে কয়টি? 30টি। আর এই ব্যঞ্জন ধ্বনি বা বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, আর এই ফলার মধ্যে সংখ্যা 200টির বেশিও আছে। ওকে, তো দেখো, এই যে বাংলা সাধারণত ব্যঞ্জন ধ্বনি 39টা আমরা লিখিত পাই। তো ব্যঞ্জন 39টা লিখিতের মধ্যে তো আমাদের প্রথমে শিখতে হবে পাঁচটা বর্গ। পাঁচটা বর্গ আছে, তার মধ্যে একটা হলো ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, আর হলো প বর্গ। এই পাঁচটা বর্গের মধ্যে, পাঁচটা বর্গের প্রত্যেকটা বর্গের মধ্যে পাঁচটা করে বর্ণ আছে, ঠিক আছে? দেখো, ক বর্গের মধ্যে কি কি থাকে? ক, খ, গ, ঘ, ঙ, ঠিক আছে? চ বর্গের মধ্যে ছ বর্গের জ, ঝ, ঞ। তারপর ট বর্গের মধ্যে ঠ, দ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত বর্গের মধ্যে ত, থ, দ, ধ, দন্ত্য ন। আর প বর্গের মধ্যে প, ফ, ব, ভ, ম। তো এই যে পাঁচটা বর্গ আছে, পাঁচটা বর্গের মধ্যে টোটাল পাঁচটা পাঁচটা করে আছে, তাহলে এই পাঁচটাকে বলা হয় কি? স্পর্শ বর্ণ, ঠিক আছে? তো এই পাঁচটাকে বলা হয় স্পর্শ বর্গ, আর এটার মধ্যে যে আছে 25টি, এগুলোকে বলা হয় স্পর্শ বর্ণ বা বর্গীয় ব্যঞ্জন। কি বলা হয়? স্পর্শ বর্ণ বা বর্গীয় ব্যঞ্জন। তো এই যে স্পর্শ বর্ণ বা বর্গীয় যে ব্যঞ্জন আছে, সেগুলো আমরা এখন শিখে ফেললাম। তো মনে রাখবে, প্রত্যেকটা বর্গের, মানে ধরো ক বর্গের বা চ বর্গের, ট বর্গের, ত বর্গের, প্রত্যেকটা বর্গের এই যে প্রথম আর তৃতীয় আছে, ঠিক আছে? প্রথম আর তৃতীয় এগুলো হলো কি? অল্প প্রাণ, ঠিক আছে? যেমন ক, গ, চ বর্গের জ, ট, ড, ত, দ, প, ব, এগুলা কি? অল্প প্রাণ। আবার যখন তুমি এখানে এই 2 নাম্বারটা আর 4 নাম্বারটা, মানে প্রত্যেকটা বর্গের যে পাঁচটা আছে, ধরো ক খ গ ঘ ও, ঠিক আছে, কোনটা বললাম? 2 নাম্বারটা, মানে 2 নাম্বারটা আর হলো কি 4 নাম্বারটা, 2 আর 4 মানে খ আর ঘ, এগুলা কি? এগুলো হলো মহাপ্রাণ। কি? মহাপ্রাণ। প্রত্যেকটার মধ্যে মহাপ্রাণ আছে। ক বর্গের মধ্যে মহাপ্রাণ হলো খ আর ঘ, আর চ বর্গের মধ্যে হলো ছ আর ঝ, ট বর্গের মধ্যে হলো ঠ আর ড, ত বর্গের মধ্যে হলো থ আর ধ, ঠিক আছে? আর প বর্গের মধ্যে হলো ফ আর ভ। এগুলো হলো কি? মহাপ্রাণ। তো অল্পপ্রাণ হয়ে গেল, মহাপ্রাণ হয়ে গেল। এখন আমরা শিখব কি? ঘোষ ধ্বনি আর হলো অঘোষ ধ্বনি, ঠিক আছে? ঘোষ ধ্বনি এটা কি? অঘোষ ধ্বনি। তো দেখো এই যে মানে প্রত্যেকটা বর্গের প্রথম আর দ্বিতীয়টা, এটা হবে কি? অঘোষ ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে? কি? অঘোষ ব্যঞ্জন ধ্বনি, ওকে। আর 3 নাম্বারটা 4 নাম্বারটা কি হয়ে যাবে? সঘোষ বা ঘোষ বা নাদ বর্ণ। তো আমাদের এই জিনিসটা মনে রাখা দরকার যে ঘোষ বর্ণের আরেকটা নাম কি? নাদ বর্ণ। ক্লিয়ার? তো এগুলো হলো প্রথম পার্ট। এখন দেখো এই যে ক বর্গ আছে, ক বর্গ মধ্যে যে পাঁচটা বর্ণ আছে এই সবগুলাকে একসাথে বলে কি? কণ্ঠবর্ণ। কি বলে? কণ্ঠবর্ণ। ক বর্গের যে পার্ট আছে ক খ গ ঘ ও, এই সবটাকে একসাথে বলে কি? কণ্ঠবর্ণ। তারপর চ বর্গ যে আছে চ ছ বর্গের চ ছ ইয়, এটাকে বলে কি? তালব্য বর্ণ। কি বলে? তালব্য বর্ণ, ঠিক আছে? তারপর ট ঠ ড ঢ মূর্ধন্য, এ কি বলা হয়? মূর্ধন্য বর্ণ। ত থ দ ধ দন্তান্ন, এগুলো কি বলা হয়? দন্তবর্ণ, মানে ত বর্গের পার্টটাকে বলা হয় দন্তবর্ণ। আর প বর্গের যে পার্ট আছে ওইটাকে বলা হয় কি? উষ্ঠবর্ণ। কি বলা হয়? উষ্ঠবর্ণ বলা হয়, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে। তো কণ্ঠবর্ণ, তালব্য বর্ণ, মূর্ধন্য বর্ণ, তারপর দন্তবর্ণ আর ওষ্ঠবর্ণ, ওকে? এই জিনিসটার মধ্যে দেখলাম। তো প্রত্যেকটা বর্গের লাস্টে দেখবে যে 5 নাম্বারটা, যেমন ক খ গ ঘ ও, তো প্রত্যেকটা লাস্টে যে 5 নাম্বারটা আছে, যেমন উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এই সবগুলো যখন আমি উচ্চারণ করি তখন আমাদের নাকে একটা ভাইব্রেট হয়। তার জন্য এই উচ্চারণগুলির নাম কি? উচ্চারণগুলির নাম হলো এখানে নাসিক্য বর্ণ। কি? নাসিক্য বর্ণ। ওকে, এতটুকু শেষ, এতটুকু আমরা বুঝে গেছি। তারপর দেখো এখানে কি আছে? অন্তস্থ বর্ণ। তো ওই অন্তস্থ বর্ণ কি কি নিয়ে আছে? এই অন্তস্থ বর্ণ আছে অন্তস্থ জ, অন্তস্থ র, ল, ব, তালবস্য, ঠিক আছে? এই যে এইগুলো নিয়ে কি আছে?
অন্তস্থ বর্ণ আছে। তারপর দেখো এখানে উচ্চারণ করলাম, ঠিক আছে, এই যে অন্তস্থ মানে উচ্চারণ করলাম, এই অন্তস্তরকে বলা হয় কিন্তু কম্পিত ধ্বনি বা এটাকে বলা হয় কম্পিত ব্যঞ্জন, ঠিক আছে? জিনিসটা বোঝা গেছে, কম্পিত ধ্বনি বা কম্পিত ব্যঞ্জন। আর এই পার্শ্বিক ব্যঞ্জন কি বলে? পার্শ্বিক ব্যঞ্জন বলে। আর হকে বলে কণ্ঠনালীয়। ক্লিয়ার? কি বলে? কণ্ঠনালীয়। ওকে, তো কম্পিত ব্যঞ্জন কোনটা? অন্তস্থ, ঠিক আছে। তারপর ডয়র আর ঢয়র, ডয়র ঢয়র এগুলোকে কি বলা হয়? তাড়িত ব্যঞ্জন। যেহেতু আমরা যখন ডয় র আর ঢয় র উচ্চারণ করি তখন র জন্য আমাদের যে কণ্ঠ আছে এটা কাঁপে, তার জন্য এর নাম কি? এর নাম হলো তাড়িত ব্যঞ্জন। ওকে, তারপর অন্তস্তর আর ল, এই অন্তস্তর আর লকে বলা হয় কি? তরল স্বর। কি বলা হয়? তরল স্বর। তারপর এখানে আছে হ বললাম, অনুনাসিক প্রতীক। এই অনুনাসিক প্রতীক কোনটা? আমরা যেটাকে চন্দ্রবিন্দু বলি, এটাকে বলে কি? অনুনাসিক প্রতীক। ওকে, তো বিসর্গ, তারপর অনুসার, যে অনুসার আর বিসর্গ এগুলো কি? এগুলো হলো অযুগবাহ ব্যঞ্জন। কি? অযুগবাহ ব্যঞ্জন, এই অনুসার বিসর্গর। ওকে, তো এই পার্টটা আমি তোমাদের এখন বললাম। আশা করি সবাই প্রথম থেকে লাস্ট অবধি কন্টিনিউয়াসলি দেখবে, কারণ আমি আজকে অনেকগুলো জিনিস নিয়ে এখানে আলোচনা করব। তো বেসিক্যালি বাংলার মধ্যে বর্ণ থাকে 50টা, তার মধ্যে 11টা কি হয়? 11টা থাকে কে নেই? 11টা আমাদের নিয়ে নেই এখানে স্বরবর্ণ, আর বাকি যে থাকে 39টা, এটা আমরা কি আনে? এটা আমাদের ব্যঞ্জন বর্ণ নিয়ে আসে। ওকে, তো এই যে ব্যঞ্জন বর্ণ নিয়ে আসে 39টা, তো এটা কিন্তু আমাদের মনে রাখা উচিত, ঠিক আছে। তারপর দেখো এখানে কি লেখা আছে, হ্যাঁ আর দেখি, যা আমাদের শিখতে হবে যে যে সমস্ত ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় জিহ্বার কোনো না কোনো অংশের সঙ্গে কণ্ঠ, তালু, মূর্ধন্য, দন্ত বা ওষ্ঠর সঙ্গে মানে লেগে থাকে তাকে কি বলা হয়? স্পর্শবর্ণ। যেমন ক থেকে ম অবধি 25টা স্পর্শবর্ণ আছে। এই স্পর্শবর্ণের অপর নাম কি? এই স্পর্শবর্ণের অপর নাম হলো বর্গীয় বর্ণ। কি? বর্গীয় বর্ণ। তো এই যে ক থেকে ম অবধি তার একটা নাম কি?
তারপর যে সমস্ত ব্যঞ্জনবর্ণ উচ্চারণের সময় উষ্ণ বা শ্বাসবায়ুর প্রধান থাকে বা উষ্ণ কিংবা গরম বায়ু মুখ থেকে নির্গত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় এখানে কি? উষ্ণবর্ণ। ওকে, তারপর দেখো এখানে স্বরবর্ণ, স্পর্শবর্ণ এবং উষ্ণবর্ণ এর মধ্যবর্তী বর্ণ কি নামে পরিচিত? এর মধ্যবর্তী বর্ণ অন্তস্থ বর্ণ নামে পরিচিত। জিনিসটা ক্লিয়ার? তারপর দেখো এই অনুনাসিক ব্যঞ্জন বর্ণ সংখ্যা কয়টি? পাঁচটি। অনুনাসিক ব্যঞ্জন বর্ণের জন্য সংখ্যা কয়টি? পাঁচটি। তো নিচের কোনটা অনুনাসিক বর্ণ? আমরা একটু আগে পড়েছিলাম উ, ইয়, মূর্ধন্য, দন্তান্ন, ম, এগুলা কি অনুনাসিক বর্ণ। ওকে, তো একটা অযোগবাহ বর্ণের, অযোগবাহ বর্ণ কোনগুলা? অযোগবাহ বর্ণ হলো যার সাথে কোনো বাহু নেই। কি আছে? একটা আছে অনুস্বার আর একটা আছে কি? খণ্ডেত্ব। ওকে, তারপর দেখো যে বর্ণ বা বর্ণসমূহ অন্য বর্ণের সঙ্গে যুক্ত না হয় তার ব্যবহার বা প্রয়োগ সম্ভব নয়, তাকে কি বলা হয়? অযোগবাহ বর্ণ। মানে একটা বর্ণ আছে, সে যদি অন্য একটা বর্ণের সঙ্গে যুক্ত না হয়, সরি, রাত তো অনেক হয়ে গেছে তাই একটু ঘুম ঘুম পাচ্ছে। তো যে বর্ণ বা বর্ণসমূহ অন্য বর্ণের সঙ্গে যুক্ত না হলে তার ব্যবহার বা প্রয়োগ সম্ভব হয় না, তাকে কি বলা হয়? অযোগবহ বর্ণ। ওকে, তো যে ধরনের বর্ণকে আশ্রয় করে স্থানভাগী বর্ণ হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় অযোগবহ বর্ণ। অর্থবহ শব্দ অর্থ কি? অর্থ প্রয়োগ বা ব্যবহার, অর্থ প্রয়োগ বা ব্যবহার। তো অন্তস্থ জ এবং ব এর উচ্চারণ বর্গীয় এবং বর্গীয় বয়ের মতন হলে তাদের কি বলা হয়? অর্ধস্বর বলা হয়। ওকে, তাদের কি বলা হয়? তাকে অর্ধস্বর বলা হয়। অঘোষ বর্ণের অপর নাম কি? শ্বাসবর্ণ। কি? শ্বাসবর্ণ। তারপর এখানে কি, হ্যাঁ, খাঁটি বাংলা ভাষার ব্যঞ্জনবর্ণ কয়টি? খাঁটি বাংলা ভাষার ব্যঞ্জনবর্ণ হলো পাঁচটি। তারপর এখানে কে তরল ধ্বনি নির্ণয়ের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন? জোন্স। জোন্স কি বলেছেন এখানে? যে তাইনে এখানে তরল ধ্বনি নির্মাণের উপর বেশি একটা গুরুত্ব দিছে না, তাই এখানে সরি গুড় দিছে, মানে সরি এখানে কি হয়েছে যে কে তরল ধ্বনি নির্ণয়ের প্রতি, হ্যাঁ সরি গুড় দিছে না, মানে এখান থেকে কি বলেছে যে তরল ধ্বনি নির্ণয়ের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে, মানে এখানে।
মানে গর্জ হোক বা গোর হোক, যেটাকে বলে, যার ভাষা সেটা বলে, আমরা গোরও বলে, গর্জও বলে, তোমাদের ভাষা জানি না কি বলে। তো এখানে অসন্তোষের মানে লোকাল মানে গর্জ বা গোর প্রকাশ করছে না, তো সেটা তার মানে কে কইছে এটা? এটা কইছে জোন্স। তো স্পর্শধ্বনি বা উষ্ণধ্বনি এই যৌগিক রূপকে কি বলা হয়? এই স্পর্শধ্বনি আর উষ্ণধ্বনিরে মানে যৌগিক রূপ, মানে ধ্বনির যৌগিক রূপে কি বলা হয়? ঘৃষ্টধ্বনি। কি বলা? ঘৃষ্টধ্বনি। ওকে, তো শব্দের মধ্যে স্বধ্বনি আগমন হয় তাকে কি বলা হয়? মধ্যস্বরাগম। শব্দের মধ্যে যদি হয় মধ্যস্বরাগম, আর যদি শব্দের আগে, আর যদি শব্দের শেষে হয় তাহলে কি হবে? তাকে আমাকে একটু কমেন্ট বক্সে বলবেন, আমি বলে দেবো। যদি শব্দের শেষ হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় অন্তঃস্বরাগম। ঠিক আছে, তো আদি আর এটা অন্ত আর এটা কি মধ্যস্বরাগম। ক্লিয়ার জিনিসটা? তারপর এখানে বাকযন্ত্রগুলিকে নিয়ম অনুসারে সাজিয়ে কি তৈরি করা হয়? শব্দ তৈরি করা হয়। কি? শব্দ তৈরি করা হয়। তারপর এখানে মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। পূর্ণমাত্রা কয়টি আছে স্বরবর্ণ? 4টি। পূর্ণমাত্রায় কয়টি আছে ব্যঞ্জনবর্ণ? 26টি। ঠিক আছে, তো সাধারণত স্বরবর্ণ আছে 11টি, তার মধ্যে মাত্রাযুক্ত 7টি আর মাত্রাহীন 4টি। ওকে, আর ব্যঞ্জনবর্ণ আছে 40টি, দুইটি কি মাত্রাযুক্ত, একটা মাত্রাহীন, একটা কি পূর্ণমাত্রা, একটা কি তা অর্ধমাত্রা। ঠিক আছে, জিনিসটা ক্লিয়ার? তো আজকে তোমাদের সামনে আমি খুব একটা অল্প সময়ের ভিডিও নিয়ে আসলাম, নাম কি? ব্যঞ্জন ধ্বনি বা ধ্বনি পরিবর্তন। ঠিক আছে, তো ওইখান থেকে আমি যতটুকু পেরেছি, আমার কাছে যা ইম্পর্টেন্ট লেগেছে তোমাদের সাথে শেয়ার করেছি। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে, আর অবশ্যই প্রত্যেক দিন রাত্রে আমার সাথে লাইভে জুড়ে যাবে, কারণ আমি তোমাদের সাথে লাইভ করলে কি হয় যে আমি যা যা শিখেছি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।